আসসালামু আলাইকুম, আমি সিফাত, সবাইকে সিফাত কিচেনে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে ভিন্ন রকম একটি dessert recipe, যেটা আমি লিচু দিয়ে তৈরি করে দেখাবো। এটাকে বুকো সালাদও বলে থাকে। একেবারে আমি রেস্টুরেন্টের মতো করেই তৈরি করে দেখাবো, বাট খুবই কম সময় এবং কম খরচে। তো বন্ধুরা, আমি কিছু লিচু এখানে ছিলে নিয়েছি, যেটা আমি ব্লেন্ড করে এখানে আমি জুস বের করে নিব। তো আমি এখানে ব্লেন্ড করে জুসটা বের করে এবং ছেঁকে নিয়েছি। এটা কিন্তু অবশ্যই করতে হবে, কারণ হচ্ছে লিচুতে কিছু চামড়া খোসার মতো গাদ থেকে যায়, সেটা আমি হচ্ছে ছেঁকে নিয়েছি। এবং এখানে 2 চামচ চিনি এবং 1 চামচ আগার আগার দিয়ে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে তারপরে কিন্তু এখানে আমি চুলোতে নিয়ে যাব এবং এক জেলো তৈরির জন্য আমি এখানে মাত্র 5 মিনিট জাল দিয়ে নেব। তো আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, কিছুক্ষণের মধ্যে এটাকে আমি নামিয়ে নেব। এখন আমি জেলোটাকে সেট করে নেওয়ার জন্য এখানে একটা বাটি নিয়েছি। এখন আমি মিশ্রণটাকে এখানে ঢেলে দিচ্ছি। এটা কিন্তু গরম থাকাতেই করতে হবে, না হলে কিন্তু ওই পাত্রে সেট হয়ে যাবে। এখন এটা আমি 20 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। আর এই 20 মিনিটের মধ্যেই আমি বাকি কাজগুলো কিন্তু সেরে নিব। এদিকে আমি হচ্ছে পাতিলে পানি বসিয়ে দিয়েছি সাবুদানাকে ফুটিয়ে নেওয়ার জন্য। সাবুদানাটা কিন্তু আমি ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি নুডলস সিদ্ধ করে নিব, এজন্য আর একটা পাতিলে পানি বসিয়ে দিয়েছি। খুব দ্রুত হওয়ার জন্য আমি কিন্তু দুই সাইডের চুলোতে আমি হচ্ছে দুইটা জিনিস আমি এখানে ফুটিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে এগ নুডলসটা ব্যবহার করছি। বন্ধুরা, আপনারা কিন্তু এখানে থাই নুডলসটা যেটা ফিতার মতো চ্যাপটা সেটা ব্যবহার করতে পারেন। আমি তো ওটাকে ফিতা নুডলসই বলে থাকি, বাট সেটা আমার কাছে শেষ হয়ে গিয়েছে। এটা ছিল, আমি এটা দিয়েই করছি। তো এটা হচ্ছে সিদ্ধ হতে থাকুক, এটা খুব বেশি সময় লাগবে না। বন্ধুরা, আগে আমি একটি কথা বলে রাখি, রেস্টুরেন্টে কিন্তু এখানে নুডলস ব্যবহার করা হয় না। এই সালাতে কিন্তু তারা নারিকেল লম্বাটে করে কেটে দিয়ে থাকেন। তো আমি হচ্ছে কম খরচে যেহেতু তৈরি করব, এজন্য নুডলসই ব্যবহার করছি। আমি সাবুদানাগুলোকে ঢেলে ধুয়ে নিয়েছি। এদিকে আমি নুডলসটাকেও ভালোভাবে ধুয়ে নিয়েছি, যাতে এগুলো আঠালো না হয়ে যায়, এগুলো ঝরঝরা থাকে। তো এখন আমি হচ্ছে চতুর্থ কাজটা করতে যাব, সেটা হলো আমি একটা দুধের মালাই তৈরি করে নিব। এদিকে আমি 1 লিটার দুধ নিয়েছি, এটা তরল দুধ। এখানে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো হচ্ছে চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ গুঁড়ো দুধ, যেটা আমাকে আমার মালাইটাকে খুবই দ্রুতভাবে জমাতে সাহায্য করবে এবং টেস্টটাকে বাড়িয়ে দিবে।
তো ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে এটা দলা পাকিয়ে না যায়। আর এদিকে আমি এখন ব্যবহার করব আমার নিজের হাতের তৈরি কনডেন্স মিল্ক, যেটা আমি নিজেই তৈরি করেছি। বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে আপনার বাজারের কেনা কনডেন্স মিল্কটা ব্যবহার করতে পারেন, তাহলে মালাইটার স্বাদ কিন্তু দ্বিগুণ হবে। তো আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমার মালাইটা কতটা ঘন হয়ে গিয়েছে। আমি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তো এটা আমি নামিয়ে নিচ্ছি এবং ঠান্ডা করে নিব। এদিকে আমার দেখুন জেলোটা কিন্তু সেট হয়ে গিয়েছে কত সুন্দরভাবে। এটাকে আমি এখন পিস পিস করে কেটে নিব। তো এটা আমি পিস পিস করে কেটে নিলাম। এখন আমি সবগুলো উপকরণ একটি বাটিতে সেট করে নিব। তো আমি এই বাটিটার মধ্যে হচ্ছে বুকো সালাডটা তৈরি করে নেব। তো প্রথমে আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে সাবুদানা, যেটা আমি ধুয়ে ঝরঝরা করে রেখেছিলাম। এরপরে আমি দিয়ে দিব হচ্ছে নুডলসটা। এখন আমি উপর থেকে দিয়ে দিব হচ্ছে জেলোগুলো, যেগুলো আমি পিস পিস করে কেটে নিলাম। এরপর আমি এর উপরে দিয়ে দিব হচ্ছে আমি কিছু লিচু আলাদা করে খোসা ছাড়িয়ে নিয়েছি এখানে দেওয়ার জন্য। সে লিচুগুলো কিন্তু উপর থেকে আমি হচ্ছে কেটে বিচি বের করে নিয়েছি। আমি অল্প কিছু লিচু এখানে দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিব যে দুধের মালাইটা, যেটা আমি করে রেখেছিলাম। এটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে বন্ধুরা। এই ডেজার্টটা যত ঠান্ডা খাওয়া যাবে ততই কিন্তু ভালো লাগে। এখন আমি নেড়ে চেড়ে এগুলোকে সব মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা কতটা সুন্দর লোভনীয় লাগছে, মাশাআল্লাহ হয়েছে এটা দেখতে। তো বন্ধুরা, আমি আশা করছি আজকের এই ভিন্ন রকমের বুকো সালাডটা আপনাদের কাছে পছন্দ হয়েছে। তো বন্ধুরা, বরাবরের মতো আমি যে কথাটি বলে থাকি, অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে একটি লাইক দিন আর একটি সুন্দর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবেন না। সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখুন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো পৌঁছে যায় সবার প্রথমে। অ্যান্ড পুরনো বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।